যদি আপনি দশটা শেয়ার করে আসছেন তাহলে একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, বাহ, স্ক্রিনশট দেখাতে হবে, তাই তো?
একদম স্মার্ট ওয়াচ, একদম একদম দশটা শেয়ার করলেই স্মার্ট ওয়াচ ফ্রি আপনার। আপনার কাছে পুরনো কোনো ল্যাপটপ আছে যে আপনি দু বছর আগে কিনেছেন, এক বছর আগে কিনেছেন, কোনো অসুবিধা প্রবলেম ফেস করছেন, আপনি free of cost, no cost, কোনো টাকা লাগবে না, ফ্রিতে সার্ভিস পাবেন আপনি।
ফ্রিতে সার্ভিস পাওয়া যাবে, বাহ।
একদম আপনাকে একটা স্টুডেন্ট আইডি কার্ড দেখাতে পারলে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আপনি।
হুম হুম
দেখতে চাইলে কন্ডিশন দেখতে পারেন, একদম super mint condition, Iris graphics দিয়ে মাত্র আট হাজার টাকা, এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন উইথ গিফট।
হুম মাত্র আট হাজার টাকা,
মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন I seven দিয়ে বারো হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন স্যার।
মাত্র বারো হাজার, বাহ,
সেভেন জেনারেশন, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র দশ হাজার টাকায়, টেন থাউজেন্ডে fifteen point six laptop H P ব্র্যান্ডের আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায় উইথ হার্ড সেল ফ্রি, আটটা গিফট প্লাস হার্ড সেল, সেটাও five twelve G B S S D with touch bar pro series.
মাত্র দশ হাজার, বাহ, মানে হুম বাহ বাহ,
এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড আপনারা পেয়ে যাবেন। কন্ডিশন আপনি দেখতেই পারেন, সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারলে ইনস্ট্যান্ট থ্রি থাউজেন্ড ডিসকাউন্ট।
হুম স্ক্র্যাচ কোনো কিছু নেই। হুম হুম
আসসালামু আলাইকুম, আপনার সকলে welcome আছে গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে। আজকে আপনার ভাই ছোট ভাই আদনান আবার এসছে নতুন ভিডিও, নতুন কালেকশন, নতুন অফার নিয়ে। আজকে যা অফার আছে বেসিক্যালি স্টুডেন্ট আর সবার জন্য, স্পেশালিস্ট স্টুডেন্টদের জন্য রয়েছে, একদম স্টুডেন্টদের জন্য।
মানে একবারে স্পেশাল আজকের অফার,
যদি আপনি পুরনো কোনো ল্যাপটপ ইউজ করছেন, আপনার ল্যাপটপে কোনো অসুবিধা হচ্ছে, সেটা আপনি ফ্রিতে সার্ভিস করাতে পারেন, free of cost service.
free of cost service, বাহ, একবারে এ তো মানে নতুনত্ব অফার যাকে বলা হয়,
একদম আমি একদম বুঝে নিন, ইউটিউবে প্রথমবার প্রথমবার
ইউটিউবে প্রথমবার। এবং সব থেকে বেশি মানুষ যেটা বিরক্তি থাকে, মানে বিরক্তি থাকে যে জিনিসটা নিয়ে, মানে সার্ভিস কিন্তু তারা ফ্রি ফ্রিতে কিন্তু পায় না সাধারণত যে কোনো জায়গাতে।
একদম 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 ফ্রিতে পায় না। যে কোনো, যদি আপনি আমার কাছ দিয়ে পারচেস করুন বা না করুন, আপনার কাছে পুরনো কোনো ল্যাপটপ আছে যে আপনি দু বছর আগে কিনেছেন, এক বছর আগে কিনেছেন, কোনো অসুবিধা প্রবলেম ফেস করছেন, আপনি free of cost, no cost, কোনো টাকা লাগবে না, ফ্রিতে সার্ভিস পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে সার্ভিস পাওয়া যাবে, বাহ।
একদম আপনাকে একটা স্টুডেন্ট আইডি কার্ড দেখাতে পারলে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আপনি।
হুম হুম মানে একটাই শর্ত, স্টুডেন্ট আইডি কার্ড দেখাতে হবে।
আপনি দেখাতে হবে, আপনি ফ্রিতে সার্ভিস পাবেন, যে কোনো অসুবিধা।
আচ্ছা আচ্ছা, আর এমনি স্টুডেন্টদের জন্য কেনাকাটা কীরকম অফার রয়েছে?
Three thousand discount, instant discount, তিন হাজার টাকা ডিসকাউন্ট, সাথে পেয়ে যাচ্ছেন স্মার্ট ওয়াচ।
মানে সাথে সাথে ডিসকাউন্ট একদম। ওয়াও, একদম একদম ফ্রি, পুরো ফ্রি।
ল্যাপটপ কিনলে স্মার্ট ওয়াচ ফ্রি, যে কোনো ল্যাপটপ কিনবেন স্মার্ট ওয়াচ ফ্রি, আর ব্যাগ ক্লিনার মাউস তো ম্যান্ডেটরি রয়েছে, একদম ছটা তো রয়েছে, সাথে স্মার্ট ওয়াচ সেটাও ফ্রি রয়েছে।
হুম, ওগুলো তো রয়েছে, ছটা ছটা তো রয়েছে নাকি?
আর মাত্র সাত হাজার টাকা, সেভেন থাউজেন্ড, সেভেন থাউজেন্ড আপনারা পেয়ে যাচ্ছেন।
আজকে কত থেকে শুরু হচ্ছে দাদা? মাত্র সাত হাজার টাকায়, বাহ। এবং আজকে প্রচুর কিন্তু ম্যাক এসছে, তাই না?
হিউজ কোয়ান্টিটিতে স্টক রয়েছে, ম্যাক কিনলেই পাঁচ হাজার টাকা একদম।
হিউজ রয়েছে একদম পুরো, মানে আজকে কিন্তু বিশাল ধামাকা হতে চলেছে।
মানে বুঝে নিন, ফোনের দামে ল্যাপটপ, উইন্ডোজের দামে ম্যাকবুক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দিন।
আজকে আমার অ্যাড্রেস হলো six C R Avenue, Chandni Chowk, E Mall, third floor, shop number three one six, যেটা গ্যালাক্সি কম্পিউটার নামে বিখ্যাত। আজকে আমার এখানে অফার রয়েছে, বুঝে নিন, ফোনের দামে উইন্ডোজ ল্যাপটপ পেয়ে যাবেন, আর উইন্ডোজের দামে ম্যাকবুক, দামে ম্যাকবুক আপনি পাবেন।
হুম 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 উইন্ডোজের দামে ম্যাকবুক।
আর আজকে স্টার্টিং হয় মাত্র এক্সচেঞ্জে, সাপোজ আপনি কোনো পুরনো ল্যাপটপ ইউজ করছেন, ওটা অনেক দিন ধরে ইউজ করছেন, আপনি যদি এক্সচেঞ্জ করাতে চান, সেটা আপনার যা ভ্যালুয়েবল যা প্রাইস হবে সেটা আপনি ইনস্ট্যান্ট ক্যাশ যদি বলেন ক্যাশ পেয়ে যাবেন, বা ওটা এক্সচেঞ্জ করে ল্যাপটপ নিতে চান সেটাও হয়ে যাবে, এক্সচেঞ্জও করা যাবে সেটা।
আচ্ছা আচ্ছা, আর এক্সচেঞ্জের যে ব্যাপারটা একটু বলে দিন দর্শকদের উদ্দেশ্যে। আচ্ছা, ক্যাশও পাওয়া যাবে, এক্সচেঞ্জও করা যাবে। বাহ, খুব সুন্দর সুযোগ একটা।
আর একটা কথা, যেটা আমরা যেটা ওয়ারেন্টি দিই, one month replacement warranty, one year service warranty, সেটাও আমি আজকে আপনাদের ক্লিয়ারলি বলে দিই। One month replacement warranty means হয়, সাপোজ আপনি এই ল্যাপটপটা নিয়েছেন, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ নিয়ে নিয়েছেন বা যে কোনো বড় সাইজে নিয়ে নিয়েছেন, আপনার ক্যারি করতে অসুবিধা হচ্ছে, ব্যাগে নিয়ে যেতে আসা করতে, স্কুল কলেজ নিয়ে যেতে অসুবিধা হচ্ছে, আপনি সেটা চেঞ্জ করে অন্য প্রোডাক্টও নিয়ে নিতে পারেন with in one month, one মান্থের ভেতরে।
আচ্ছা আচ্ছা, অনেকেই অনেকেই আছেন যারা মানে ক্যাশ ক্যাশ দিয়ে হয়তো নিতে চাইছে না, ইএমআই করে নিতে চাইছে, তাদের জন্য কোনো ফ্যাসিলিটি?
ইএমআই অ্যাভেলেবল রয়েছে, বাজাজ ফাইন্যান্স অ্যাভেলেবল রয়েছে, ক্রেডিট কার্ডে আপনি ইএমআই করতে চান, ক্যাশ হয়ে যাবে, কার্ড হয়ে যাবে, টোটালি টোটাল আপনার অল পেমেন্ট অ্যাভেলেবল রয়েছে।
বাজাজ রয়েছে। আচ্ছা, টোটাল রয়েছে। এবং অনলাইন তো অনেক অনেকে অর্ডার করতে চায়, তারা কি করবে?
যে একদম একদম অনলাইন যদি আপনি অর্ডার করছেন, হ্যাঁ সেটা ভেরি গুড কোশ্চেন স্যার আপনার। অনলাইনে আপনি যদি অর্ডার করতে চান, সব থেকে প্রথমে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাকে ভিডিও কল করুন, ভিডিও কল করে আপনার প্রোডাক্ট দেখুন, আমার শপ দেখুন, আমার সঙ্গে কথা বলুন, ফ্রেন্ডশিপ করুন, কারণ এখন ফ্রডের যুগ আছে, আপনাকে কেউ ফ্রড করতে পারে যে হ্যাঁ পাঠিয়ে দেবো, দিয়ে দেবো, নিয়ে নেবো, আপনাদেরকে টাকা নেওয়ার পর আর ব্ল্যাক লিস্ট।
হুম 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 একদম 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 না। হুম হুম
তো না, আপনি সব থেকে প্রথমে ভিডিও কল করে প্রোডাক্ট দেখবেন, আমার শপের নাম দেখবেন, প্রোডাক্ট দেখার পর তারপরেই বিলিং আপনার হবে।
হুম হুম
আর আমরা ডিটিডিসি বা ব্লু ডার্ট যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিই, আর ওর ট্র্যাকিং আইডি যেটা থাকে সেটাও আপনাকে দিয়ে দেওয়া হয়, তাতে আপনি ট্র্যাক করে বুঝতে পারবেন যে কোথায় ল্যাপটপ আছে, কবে পাবেন না পাবেন, টোটাল ডিটেলস ওইখান দিয়ে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
কিন্তু মনে রাখবেন অবশ্যই ভিডিও কল করেই ল্যাপটপটা নেবেন, যদি
মানে আজকে কাস্টমারের যা যা কোশ্চেনগুলো ছিল সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করে নিলাম জাস্ট, ঠিক আছে?
সব সব একদম আপনার বুঝে নিন, যদি ভিডিও কলে আপনার কেউ দেখাতে পারছে না, ল্যাপটপ দেখছেন না বা আপনি সব দেখছেন না, তো আপনি কোনো দিন পেমেন্ট করবেন না।
হুম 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 একদম একদম
আপনি সব থেকে প্রথমে ল্যাপটপ দেখবেন যে হ্যাঁ আপনার দোকানদার আছেন কি না আছেন, কি আছে না আছে, আপনি স্টক দেখান, ল্যাপটপ দেখান, দোকান দেখান, তারপরেই পেমেন্ট করবেন।
হুম হুম
এমনি যে কোনো ফোন করলে যে হ্যাঁ পেমেন্ট করে মাল পৌঁছে যাবে, এরকম ফ্রডের কোনো জায়গায় আপনারা পড়বেন না প্লিজ।
হুম আর লাইক কমেন্ট শেয়ার যারা করবে তাদের জন্য স্পেশাল রয়েছে।
তাদের জন্য তো স্পেশালিস্ট অফার আছে, যদি যদি আপনি দশটা শেয়ার করে আসছেন তাহলে একটা করে স্মার্ট ওয়াচ ফ্রি থাকবে, একদম স্মার্ট ওয়াচ, একদম একদম দশটা শেয়ার করলেই স্মার্ট ওয়াচ ফ্রি আপনার।
আচ্ছা আচ্ছা, বাহ, স্ক্রিনশট দেখাতে হবে তাই তো? <laughs> খুব সুন্দর অফার। তাহলে চলুন তাহলে আমরা কালেকশনে চলে যাই এবার।
একদম I five processor, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন, সেভেন থাউজেন্ডে পেয়ে যাবেন স্যার, অফার প্রাইস।
মাত্র সাত হাজার টাকা, বাহ,
মানে বুঝে নিন আপনি ফোনের দামে ল্যাপটপ পাচ্ছেন, I five laptop পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকায় উইথ ডেডিকেটেড এনভিডিয়া গ্রাফিক্সও রয়েছে, গ্রাফিক্স দিয়ে এটা এক্সটেন্ডেবল রয়েছে, বত্রিশ জিবি র্যাম, আপনি এটা আপগ্রেড করে র্যামও বাড়াতে পারেন, এসএসডিও বাড়াতে পারেন।
ফোনের দামে ল্যাপটপ সাত হাজার টাকা, বাহ। হুম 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 গ্রাফিক্সও রয়েছে, ওয়াও।
I three fifth generation, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, তা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র আট হাজার টাকা, এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন উইথ গিফট।
মাত্র আট হাজার টাকা,
ছটা গিফট, একটা স্মার্ট ওয়াচ, সেটাও মনে রাখবেন, ছটা গিফট আর স্মার্ট ওয়াচ সেটাও ফ্রি রয়েছে আপনার।
ছটা গিফট, এটা কিন্তু মনে রাখতে হবে। <laughs>
এএমডি প্রসেসর দিয়ে রয়েছে আসুস, চার জিবি র্যাম, পাঁচশো G B hard disk, fifteen point six inch laptop, একদম সুপার মিন্ট কন্ডিশনে, মাত্র ন হাজার টাকায়, নাইন থাউজেন্ডে পেয়ে যাবেন স্যার, ন হাজার টাকায়।
সুপারম্যান কন্ডিশন, মাত্র ন হাজার টাকা। ওয়াও, খুব সুন্দর।
কিন্তু এই অফারগুলো নেওয়ার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেই হবে, তারপরেই গিফট পাবেন sir.
এবং সেই স্ক্রিনশট নিয়ে কিন্তু আসতে হবে। Hmm
I seven fifth generation, one T B, আট জিবি দিয়ে মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম মাত্র বারো হাজার টাকা।
I seven দিয়ে বারো হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন স্যার।
বাহ,
তো আপনার আমার এখানে স্টার্টিং সাত সাত থেকে বারো, তেরো, দশ, আট, নয়, হিউজ কোয়ান্টিটিতে stock as a time available থাকে, আপনারা দেখতে পারেন।
huge রয়েছে।
H I five four generation, one T B, আট জিবি, মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন, এগারো হাজার টাকার মধ্যে।
হুম, প্রচুর পরিমাণে স্টক রয়েছে একদম। মাত্র এগারো হাজার টাকা,
I three seven generation, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে মাত্র দশ হাজার টাকায়, টেন থাউজেন্ডে fifteen point six laptop H P ব্র্যান্ডের আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র দশ হাজার। না, মোবাইলে ভিডিও সিনেমা না দেখে ল্যাপটপে দেখুন, তাই না?
একদম ল্যাপটপ ভবিষ্যৎ বানাবেন স্যার, আপনাদের ছেলে মেয়েদের ল্যাপটপ দিন, ফোন না দিয়ে ল্যাপটপ দিন।
অল্প টাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এইটা খুব ভালো কিন্তু কথা, তাই না?
I three সেকেন্ড জেনারেশন, চার জিবি, পাঁচশো জিবি দিয়ে মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা।
আপনি পেন্টিয়াম স্যালারন পাবেন না, I three I ফাইভের নিচে কোনো কথা হবে না, সাত হাজারে I three পেয়ে যাবেন।
হুম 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 I three
I five fifth generation, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, একশো আঠাশ এসএসডি, চার জিবি র্যাম দিয়ে এটা মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন, উইথ ডেডিকেটেড রেডিয়ন গ্রাফিক্সও রয়েছে, গ্রাফিক্স দিয়ে বারো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন স্যার।
মাত্র বারো হাজার। ওয়াও, গ্রাফিক্স রয়েছে। হুম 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 হালকা পাতলা এডিটিংয়ের কাজগুলো করা যাবে।
একদম একদম ইউজ করতে পারেন আপনি। I five six generation, eight G B RAM, five hundred G B hard disk দিয়ে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
hmm মাত্র পনেরো হাজার টাকা। ও, দারুণ,
মনের মতন ল্যাপটপ নিয়ে যান, মনের মতো যেরকম খুশি হবে সেরকম ল্যাপটপ নিয়ে যান। I five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, একদম সুপার মিন্ট কন্ডিশন ল্যাপটপ। তা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
মাত্র সতেরো হাজার,
H P I three ten generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে তা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় টেন জেনারেশন পেয়ে যাচ্ছেন, টেন জেনারেশন ষোলো হাজার টাকা, বুঝে নিন একদম latest generation, latest.
মাত্র ষোলো। টেন জেনারেশন, একদম লেটেস্ট, latest একদম।
Lenovo IdeaPad three thirty S, I five eight generation, condition আপনি দেখতেই পারেন একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম brand new condition থাকবে।
হুম I five দিয়ে এইট জেনারেশন একদম,
এইট জেনারেশন, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন, সিক্সটিন থাউজেন্ডে।
পাঁচশো জিবি হার্ড ডিস্ক। বাহ বাহ বাহ, দারুণ।
এটা আপনি আপগ্রেডও করতে পারেন। র্যাম বত্রিশ জিবি পর্যন্ত extendable, S S D hard disk one T B, two T B পর্যন্ত এক্সটেন্ডেবল রয়েছে, আপনি আপগ্রেড করতে পারেন।
হুম হুম
H P Pro Book i five ten generation, condition আপনি দেখতে পারেন, ফুললি মেটাল সিরিজ ল্যাপটপ রয়েছে, ten generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে,
দারুণ কন্ডিশন,
একদম মেটাল সিরিজ, মাত্র twenty five thousand, twenty five থাউজেন্ডে pro বুক পেয়ে যাচ্ছেন।
মাত্র twenty five. হুম হুম
সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারলে ইনস্ট্যান্ট টু থাউজেন্ড ডিসকাউন্ট রয়েছে আপনার, দু হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কেউ কেউ যদি দাগ কেটে দেখিয়ে দেয় তাহলে
I three twelve generation, তাহলে আপনার দু হাজার টাকা ডিসকাউন্ট, দু হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে sir.
ওটা মাইনাস হয়ে যাবে নাকি? সেই
I three twelve generation, eight G B RAM, five twelve G B S S D with company warranty.
হুম কোম্পানি ওয়ারেন্টি রয়েছে একদম,
আট মাস এখন আসুসের থেকে ওয়ারেন্টি পাবেন। এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ডে পেয়ে যাবেন।
মাত্র টোয়েন্টি।
টুয়েলভ জেনারেশন, এটা এখন আসুস অথরাইজে পাবেন কিন্তু আপনারা।
হুম হুম
আমার কাছে অ্যাজ এ টাইম সবসময় স্টক অ্যাভেলেবল থাকে। I seven twelve generation with Evo satisfy দিয়ে, ইভো প্রসেসর দিয়ে, I seven twelve generation, sixteen G B RAM, five twelve G B S S D with OLED display.
I seven, বাহ, ইভো ইভো প্রসেসর দিয়ে। হুম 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 ওএলইডি ডিসপ্লে দারুণ একবার ডিসপ্লে,
এটাকে ওএলইডি ডিসপ্লে বলা হয়, ওএলইডি ডিসপ্লে দিয়ে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, নতুন নাইনটি ফাইভ থাউজেন্ড প্রাইস রয়েছে, with company warranty, company warranty পেয়ে যাবেন আপনারা।
সেই সেই with company warranty.
প্রিমিয়ামের অল টোটাল স্টক অ্যাভেলেবল রয়েছে, যত ten, eleven, twelve, thirteen generation available রয়েছে।
হুম হুম মানে গেমিংয়ের।
I five eleven generation, ষোলো G B RAM, five twelve G B S S D. Condition যদি আপনি দেখতে চাইলে কন্ডিশন দেখতে পারেন, একদম super mint condition, Iris graphics দিয়ে
হুম
একদম সুপার মিন্ট কন্ডিশন দেখুন, সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না।
হুম হুম হুম
এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র ফর্টি থ্রি থাউজেন্ডে পেয়ে যাবেন আপনারা।
ফর্টি থ্রি, বাহ,
H P Pavilion Ryzen seven, sixteen G B RAM, five twelve G B S S D with R T X thirty fifty dedicated graphics, thirty fifty dedicated গ্রাফিক্সের দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাবেন।
ফর্টি এইট, বাহ।
নতুনের প্রাইস রয়েছে এইটটি ফাইভ something.
হুম প্রচুর প্রাইস রয়েছে, দাম
R T X thirty fifty graphics.
মানে ফিফটি পার্সেন্ট থেকে মানে fifty percent price discount,
Realme i three eleven generation, eight G B RAM, two fifty six G B S S D, metal series laptop.
মানে একদম ম্যাকের মতো।
বুঝে নিন ম্যাক ইউজ করবেন এরকম টাইপের ল্যাপটপ।
ম্যাক ম্যাক
এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
মাত্র উনিশ হাজার টাকা, ও এ তো অসাধারণ ব্যাপার একবারে।
I seven ten generation, sixteen G B RAM, five twelve G B S S D, three sixty rotatable with touch screen, মাত্র মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন three sixty touch screen, i seven chip দিয়ে, i seven ten generation, sixteen G B RAM, five twelve G B S S D.
hmm মানে ট্যাবের মতো ইউজ করা যাবে, মাত্র টোয়েন্টি এইট, wow খুব সুন্দর।
M S I Ryzen five eight G B RAM five twelve G B S S D, condition আপনি দেখতেই পারেন, ডেডিকেটেড দু জিবি রেডিয়ন গ্রাফিক্সও রয়েছে। মাত্র twenty five thousand twenty five থাউজেন্ডে পেয়ে যাবেন আপনারা, একদম সুপার মিন্ট কন্ডিশন।
twenty five, খুবই সুন্দর, সুপার মিন্ট একদম।
এই অফারগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেই হবে। এরপর সব থেকে এই ল্যাপটপের মধ্যে আমি স্টুডেন্টদের বেসিকলি অফার দেবো মাত্র পনেরো হাজার টাকা, eleven generation I three eleven generation Acer Gateway, মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন fifteen point six I P S eight G B five twelve G B, মাত্র পনেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন eleven generation product with fingerprint, ফিফটিন থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন sir.
eleven generation মাত্র পনেরো হাজার। বাহ, হুম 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 সাথে গিফট তো রয়েছেই, fingerprint, বাহ খুব সুন্দর।
Lenovo Legion five Pro Ryzen seven one T B S S D ষোলো জিবি র্যাম thirty sixty R T X graphics দিয়ে মাত্র এইটটি ফাইভ থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন উইথ গিফট।
হুম, মাখন, বাহ,
প্রতিটা ল্যাপটপের সাথে আপনারা মনে রাখবেন ছটা গিফট, একটা করে স্মার্ট ওয়াচ, সেটাও ফ্রি।
ছয় ছটা গিফট। হুম
এরপর যদি আপনি বিজনেস সিরিজের কোনো ল্যাপটপ পারচেস করতে চাইছেন, সেটাও আমাদের কাছে অ্যাজ এ টাইম সবসময় স্টক অ্যাভেলেবল থাকে। H P Elite Book Ryzen five eight G B RAM two fifty six G B S S D, একদম সুপার মিন্ট কন্ডিশন।
হুম সব থেকে ডিমান্ডেবল,
কন্ডিশন আপনি আপনি কন্ডিশনে দেখতে পারেন, এইচপি নতুন লোগো দিয়ে প্রোডাক্টটা অ্যাভেলেবল রয়েছে আমার কাছে, একদম metal series with backlight keyboard I P S display.
অফিসে ম্যাক্সিমাম ব্যবহার করা হয়, তাই metal সিরিজের
এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড আপনারা পেয়ে যাবেন, বাইশ হাজার টাকায়।
টোয়েন্টি টু, বাহ,
I five eight generation three four nine zero, i five eight generation আট G B RAM five twelve G B S S D, মাত্র ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা I five eight generation আপনারা পেয়ে যাচ্ছেন। H P Pro Book i five ten generation eight G B RAM two fifty six G B S S D, light weight, easy to carry.
pro book, বাহ খুব সুন্দর condition,
তা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন, পঁচিশ হাজার টাকায় টেন জেনারেশন পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর কন্ডিশন,
H P Pro Book i five six generation eight G B RAM five hundred G B hard disk দিয়ে, এটা আপনার ভিউয়ার্সের জন্য একদম সুইট প্রাইস হয়েছে মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকা উইথ ছটা গিফট, ছটা গিফট, মাত্র পনেরো হাজার টাকায় সিক্স জেনারেশন পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র পনেরো হাজার টাকা। হুম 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 ছটা গিফট, এটা কিন্তু মনে রাখতে হবে। সেই
Lenovo ThinkPad i five six generation eight G B RAM two fifty six G B S S D দিয়ে, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র পনেরো হাজার টাকায়, পনেরো হাজার টাকায় six generation eight G B two fifty six, লেনোভোর সব থেকে পপুলার সিরিজ থিঙ্কপ্যাড সিরিজ,
মাত্র পনেরো হাজার টাকা। হুম হুম মাত্র মানে পনেরো হাজার টাকা ঢালাও একদম কন্ডিশন,
ঢালা অফার রয়েছে। I five eight generation five four nine zero একদম সুপার মিন্ট কন্ডিশন, মাত্র ষোলো হাজার টাকায়, এইট জেনারেশন ষোলো হাজার টাকায়।
মাত্র ষোলো হাজার টাকা।
হোলসেল দামে একটা ল্যাপটপ নিয়ে যান, সিঙ্গেল ল্যাপটপ হোলসেল দামে পেয়ে যাবেন।
হুম হুম হোলসেল দামে।
I five eight generation eight G B two fifty six G B মাত্র ষোলো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
এরপর যদি আপনার ক্রোম ওএসের দরকার, সেটাও স্টক অ্যাভেলেবল আছে। এইচপি প্রাইম বুক চার জিবি চৌষট্টি জিবি মাত্র আট হাজার টাকায়, একদম ক্রোম ওএস দিয়ে রয়েছে, আট হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
পড়াশোনার জন্য খুব
এরপর যদি আপনার ম্যাকবুকের কোনো রিকোয়ারমেন্ট, স্পেশালি বুঝে নিন গ্যালাক্সি ম্যাকের জন্যই ফেমাস, একদম ম্যাকের জন্যই, এত ম্যাকের হিউজ বাদশাকে দেখবেন।
একদম ফেমাস। আজকে আজকে ম্যাকের বাদশাকে দেখবো, মানে চৌষট্টি জিবি যেটা রয়েছে।
আট জিবি আট জিবি পাঁচশো জিবি দিয়ে মাত্র চোদ্দো হাজার টাকায়, চোদ্দো হাজার টাকায় উইথ হার্ড সেল ফ্রি, আটটা গিফট প্লাস হার্ড সেল সেটাও ফ্রি,
বাহ, মানে হুম বাহ, মানে অ- অনেক দাম কিন্তু কমে গেছে, তাই না?
একদম চোদ্দো হাজার টাকা হোলসেল প্রাইসে সিঙ্গেল ল্যাপটপ নিয়ে যান।
হুম
টু থাউজেন্ড ফিফটিন এডিশন, চার জিবি একশো আঠাশ জিবি, মাত্র আঠেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়ান ফোর সিক্স সিক্স ম্যাকের সব থেকে পপুলার সিরিজ, সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন, আট দুশো ছাপ্পান্ন আপনার ভিউয়ার্সের জন্য মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড.
হুম মাত্র twenty two,
Seventeen edition রয়েছে, আট G B two fifty six G B S S D দিয়ে টোয়েন্টি টু থাউজেন্ডে পেয়ে যাবেন আপনারা।
মানে ব্যাপক ডিমান্ডেবল এগুলো কিন্তু।
ম্যাকবুক প্রো রেটিনা ডিসপ্লে আট একশো আঠাশ, এটা আপনার ভিউয়ার্সের জন্য only for twenty one thousand five hundred.
Hmm
Retina display আপনারা পেয়ে যাচ্ছেন একুশ হাজার পাঁচশো টাকায় রেটিনা ডিসপ্লে। এরপর যদি নতুন সিরিজের কোনো ল্যাপটপ আপনার রিকোয়ারমেন্ট হয়, i seven, i five, i seven, i nine, M one, M two, M three সবই হিউজ কোয়ান্টিটিতে স্টক অ্যাভেলেবল রয়েছে। আর প্রাইস আপনার একদম চিপ প্রাইস, আপনারা দেখতে পারেন।
হুম
I seven processor, sixteen G B RAM, five twelve G B S S D with retina display, fifteen point six inch laptop, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র thirty five thousand, thirty five thousand offer price, thirty five.
thirty five. হুম বাহ,
পুরো কলকাতা চান্নি ইমল যদি আপনাকে কেউ দিয়ে থাকে, আপনি আমাকে এনে দিয়ে দিন।
হুম হুম হুম,
থার্টি সিক্স থাউজেন্ড আপনি আপনার থেকে পারচেস করে নেবো, কিন্তু থার্টি ফাইভ থাউজেন্ডে আপনাকে দিয়ে দেবো স্যার.
বাহ, দারুণ দারুণ, বাহ, মানে এর থেকে সুবিধার কি হতে পারে, তাই না?
Sixteen GB five sixteen G B five twelve G B S S D with one month replacement warranty, এক বছর ফুললি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে, আর সাথে আটটা গিফট, সেটাও মনে রাখবেন।
সার্ভিস ওয়ারেন্টি, হুম ম্যাকে আটটা gift,
Two two thousand eighteen series রয়েছে, এইট ষোলো G B RAM, five twelve G B S S D, i seven processor, I seven দিয়ে মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন।
I seven,
Forty five thousand, fifteen point six pro, এগুলো সব ম্যাকবুক প্রো সিরিজ, প্রো সিরিজ রয়েছে।
মানে প্রো সিরিজের, প্রো সিরিজ মানে তো দারুণ এগুলো একবারে।
MacBook Pro i seven processor, বত্রিশ G B RAM, thirty two G B RAM, two fifty six G B S S D, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র forty nine thousand, forty nine thousand আপনারা পেয়ে যাবেন।
বত্রিশ GB, বাহ, forty nine, বাহ,
ম্যাকের কিং যাকে বলা হয়, দেখে নিন, চৌষট্টি জিবি র্যাম, বাদশাহ একে বলা হয়, ম্যাকের বাদশাহ, চৌষট্টি G B RAM, five twelve G B S S D, core i nine processor, i nine processor.
বাদ বাদশাহ, core I nine,
এর আগে বুঝে নিন এখনো কোনো ল্যাপটপ নেই, এর আগে ম্যাকের কোনো ল্যাপটপ নেই।
না না না, এক, হ্যাঁ,
এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র আশি হাজার টাকায়, sixty four G B RAM, five twelve G B S S D দিয়ে আপনারা পেয়ে যাবেন।
মাত্র আশি হাজার টাকায়। মানে পৃথিবীর কোনো কাজ নেই যে হবে না এতে, তাই না? এডিটিং বলুন, ফটোশপ, সমস্ত কাজ হবে।
ষোলো G B RAM, five twelve G B S S D, two thousand nineteen edition, i seven processor, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাবেন, ফর্টি এইট থাউজেন্ড।
I seven forty eight,
MacBook Pro twenty twenty series রয়েছে, Core i seven, sixteen G B RAM, five twelve G B S S D with Touch Bar, Pro series।
বাহ,
এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড আপনারা পেয়ে যাবেন। কন্ডিশন আপনি দেখতেই পারেন, সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারলে instant three thousand discount.
হুম, স্ক্র্যাচ কোনো কিছু নেই। হুম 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 খুব সুন্দর একদম,
সিঙ্গেল স্ক্র্যাচ দেখাতে পারলে। সব প্রো সিরিজ রয়েছে।
একদম প্রো সিরিজ,
ম্যাকবুক এয়ার এম ওয়ান, সব থেকে popular series Air M one, eight G B RAM, two fifty six G B two fifty six G B S S D, মাত্র ফর্টি এইট থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন।
সব থেকে popular. আর সবাই চায় যেন একটা এমন এমন নিতে সবাই চায়, তাই না? মাত্র forty eight,
ফর্টি এইট থাউজেন্ডে এয়ার এম ওয়ান পেয়ে যাচ্ছেন আপনারা। MacBook Pro i seven, sixteen G B RAM, five twelve G B S S D with eighteen variant রয়েছে। এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র forty five thousand.
forty five,
Forty five থাউজেন্ডের retina display দিয়ে আপনারা প্রো মডেল পেয়ে যাচ্ছেন। MacBook Air Retina, sixteen G B RAM, two fifty six G B S S D, MacBook Air, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র forty two thousand.
forty two,
Forty two থাউজেন্ডের sixteen GB addition আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর Air M one, eight G B RAM, two fifty six G B S S D, এর আগেও আপনাদের দেখিয়েছি, এবারও দেখিয়ে দিচ্ছি, forty eight thousand with bill box, adapter সবই অ্যাভেলেবল।
মানে বক্স সহ। hmm, bill box
প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল অ্যাডাপ্টার পাবেন।
অরিজিনাল আপনার রয়েছে।
এয়ার এম টু, আপনি কন্ডিশন দেখতে পারেন।
এম এম টু, বাহ,
এম টু, এটা বুঝে নিন, এখন অ্যাপেল স্টোরে বিক্রি হচ্ছে, কিন্তু অ্যাজ এ টাইম আমার এখানে সবসময় স্টক অ্যাভেলেবল থাকে।
হুম বাহ, খুব সুন্দর।
M two, eight G B RAM, two fifty six G B S S D, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ডে আপনারা পেয়ে যাবেন।
সিক্সটি ফাইভ থাউজেন্ড, এখনও তো প্রায় নব্বই হাজার টাকা দাম রয়েছে, তাই না?
সিক্সটি ফাইভ থাউজেন্ড একদম। আপনি বিল বক্স অ্যাডাপ্টার টোটালি পাবেন, এক বছর ওয়ারেন্টি সেটাও পেয়ে যাবেন।
বিল বক্স, হুম, এক বছর ওয়ারেন্টি পাওয়া যাবে, মানে কোম্পানি ওয়ারেন্টি না আপনাদের এখানকার?
এক বছর ওয়ারেন্টি আমার সব দিয়ে ওয়ারেন্টি রয়েছে, সেটাও আপনি বুঝে নিন। কোম্পানি যা ওয়ারেন্টি দেবে, আমিও সেমই দেবো, Without physical all total আমরা দেখে নিই sir.
সে same. Hmm hmm
M two Pro, M two Pro দু হাজার পঁচিশ অব্দি কোম্পানি ওয়ারেন্টিতে রয়েছে।
M two pro ওয়ারেন্টি রয়েছে একদম পুরো,
আট G B RAM, two fifty six G B S S D with bill box adapter সবই অ্যাভেলেবল রয়েছে।
bill box
তা আপনার ভিউয়ার্সের জন্য এইট্টি ফাইভ থাউজেন্ড।
eighty five thousand, এক লাখ তিরিশ,
নতুনের প্রাইস রয়েছে এক লাখ তিরিশ হাজার টাকা, কিন্তু অফার প্রাইস মাত্র এইট্টি ফাইভ থাউজেন্ড। দু হাজার পঁচিশ অব্দি অ্যাপেল কেয়ার থেকে Warranty পাবেন আপনি।
উইথ ওয়ারেন্টি, কেয়ার থেকে warranty.
M one Pro, M one Pro, eight G B RAM, two fifty six G B S S D, এটা আপনার ভিউয়ার্সের জন্য মাত্র fifty nine thousand only.
M one pro fifty nine,
Fifty nine থাউজেন্ডে M one Pro পেয়ে যাবেন আপনারা।
M one pro, হ্যাঁ, এটা এটা ওয়ারেন্টি রয়েছে,
তো আপনার যেরকম ওয়ারেন্টি আপনার এক বছর, আমার এক বছর টোটাল যে কোনো ল্যাপটপ কিনলে এক বছর ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন।
এক বছর আছে।
আপনার মনের মতন যদি ল্যাপটপ আপনি খুঁজছেন, তো অবশ্যই আপনাকে গ্যালাক্সি কম্পিউটার পয়েন্টে ভিজিট করতে হবে। আর যে অফার যেটা রয়েছে, ফ্রি সার্ভিস। এখন কি হয়, অনেক স্টুডেন্ট আছেন যেনাদের বুঝে নিন একটু কিছু টাকা পয়সার অভাব থাকে বা যে কোনো সমস্যায় ওনারা প্রবলেমে ফেস করছেন, তো আপনারা নিশ্চিন্ত হয় আপনাদের ল্যাপটপে কোনো অসুবিধা হলে আপনি ফ্রিতে সার্ভিস পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ, স্টুডেন্ট লাইফটা তো এরকমই থাকে সাধারণত, তাই না? ফ্রিতে সার্ভিস।
ফ্রিতে, কোনো চার্জ আপনার লাগছে না, ফ্রিতে সার্ভিস আপনারা পেয়ে যাবেন। আমাদের কোম্পানি এখন এই অফারটা বেসিকলি স্টুডেন্টদের জন্য প্রোভাইড করছি একদম অল টোটাল।
মানে এটা কিছুদিনের জন্য নাকি?
এখন তো পি- কিছুদিনের জন্য চলছে, তারপরে দেখি যদি আরো এগোনো যায়, একদম সেটাও এক্সটেন্ড হতে পারে।
অলরেডি মানে এক্সটেন্ড যদি করা যায় তাহলে করা যাবে আর জাস্ট শুধু স্টুডেন্ট আইডি কার্ডটা দেখাতে।
স্টুডেন্ট আইডি কার্ড দেখাতে পারলে ফ্রিতে। সাপোজ আপনার বুঝে নিন ল্যাপটপ রয়েছে, আপনি চার পাঁচ বছর দিয়ে ইউজ করছেন, আপনার কোনো অসুবিধা হচ্ছে, চালাতে চালাতে হিট হচ্ছে, চালাতে চালাতে ফ্যানে আওয়াজ করছে, বা যে কোনো সমস্যা আপনি প্রবলেম ফেস করছেন, আপনি একদম নিশ্চিন্তে ই মলে third floor, shop number three one six, Galaxy computer পয়েন্টে এসে আপনার প্রবলেম সলিউশন করে নিয়ে যান ফ্রি অফ কস্ট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
ফ্রিতে আপনি সার্ভিস পাবেন স্যার।
ফ্রি অফ, বাহ, খুব সুন্দর,
তো হয়তো অবশ্যই আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, তো প্লিজ ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মনে রাখবেন, দশটা শেয়ার করলে আপনার জন্য সারপ্রাইজ গিফট রয়েছে, তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন।
Thank you.